দর্শক, আজকে আরেকটা টাঙ্কি নিয়ে আসলাম। টাঙ্কিটা হচ্ছে আমার কাছে আসছিল মধুপুর টাঙ্গাইল থেকে। আবারও বলি, মধুপুর টাঙ্গাইল থেকে। তো এই টাঙ্কিটা নিউ মডেল টাঙ্কি, উনি 2023 সালে ক্রয় করছিল। তো দেখা গেছে এই সম্পূর্ণ টাঙ্কি একবার এই দিক থেকে দুই রাখের পুরাটা টাঙ্কি একদম মানে জং, ভিতরে এমন জং ছিল বলার বাইরে, আর পুরাটা টাঙ্কি জালি জালি হয়ে গেছিলো, ছিদ্র হয়ে গেছিলো একবারে সম্পূর্ণ গোটা টাঙ্কি, একবারে ওই যে পুরা টাঙ্কি। হ্যাঁ, তো এই টাঙ্কিটা আমি কাজ করছি, কাজ করার পরে আজকে শেষ করছি। তো এখন ফিনিশিংয়ের যে কাজটা আছে, মানে হার্ডনার করা, এটা বাকি আছে, এই কাজটা করব। আর যাদের এরকম টাঙ্কি আছে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ কাজ না করে দিতে পারে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার এখানে টাঙ্কি বাদ হয় না, আমি টাঙ্কি কাজ করে দিই। যত বড় সমস্যাই হোক, যে কোনো সমস্যাই হোক, সমাধান আছে আমার কাছে। তো ইনশাল্লাহ যাদের এরকম প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটা এখন লিকার করতেছি, দেখেন কী অবস্থা।